সার্বিয়ার ওয়ার্ক পারমিট appruval মূলত এটা আসলে কন্ট্রাক্টে করা যায় কিনা, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত করে কথা বলবো। অনেকজন চিন্তা ভাবনা করেন যে বডি কন্ট্যাক্টে আমরা serbia যাব, সেক্ষেত্রে হয়তো বা ভিসার জন্য কন্ট্যাক্ট করা হয়, অতি দ্রুত ভিসা হয়, এরকম অনেকজন ভেবে থাকেন। আসলে মূলত এই বিষয়টা হচ্ছে এরকম, যখন আপনার নামে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়, সেটা করে আপনার নিয়োগদাতা কোম্পানি বা নিয়োগদাতা কর্মকর্তা। যখন আপনার নামে একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয়, সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু অ্যাপ্রুভালের জন্য যখন মিনিস্ট্রিতে যায়, তখন মিনিস্ট্রি থেকে এই বিষয়গুলা বা প্রসেসিংগুলো করে এরপরে আপনার যে ফাইলটা আছে সেটা appruval করে। তো নর্মাল প্রসেসে হইতে গেলে দেখা যাচ্ছে যে আপনার দুই মাস বা তিন মাস বা চার মাস বা এর বেশিও অনেকজনের সময় লাগে, appruval আসে না। তবে যদি আপনার নিয়োগদাতা কোম্পানি চায় টাকা পয়সা দিয়ে সেটা কন্ট্রাক্টে আপনার অ্যাপ্রুভালটা অতি দ্রুত নিয়ে আসতে পারে। সেটা দেখা যায় তিন মাসের কাজ এক মাসে চাইলে করতে পারে, সেটা আপনার নিয়োগদাতা কোম্পানি করতে পারবে। তো এক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ কিছু অর্থ লাগবে, দেখা যাচ্ছে বাংলাদেশি টাকায় দুই লাখ বা আড়াই লাখ টাকা বেশি লাগতে পারে। এক্ষেত্রে যে টাকাটা আপনার কাছ থেকে আপনার নিয়োগদাতা কোম্পানি নেবে বা এজেন্সি এখান থেকে কিছু নেবে, এরকমভাবে আসলে কাজগুলো হয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।